হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ সকালে ঘুমে তুলে সে সাইজন সান মামা বাজার তো টাটকা টাটকা সবজি লইয়ে এসে, শাক লইয়ে এসে, তারপরে বেগুন লইয়ে এসে। দেখছেন এই শাকের কি সুন্দর কালার, বেগুনের কালার দেখছেন নি কি সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম তেল তিল্লে তেল তিল্লে। শীতের দিনে সবজি আসলেই মজা, শীতের দিনে একদম সব ধরনের সবজি পাওয়া যায়। সকালে বাজারে গেলে তো আর কোনো কথাই নেই, বিভিন্ন ধরনের সব শাক সবজি মাছ যা যা আছে সব কিছুই পাওয়া যায়। এরপর বারোটার দিকে আঙ্গ খিদে লাগছে, রান্না মরিচ চানাচুর মাখিয়ে লেছি, মাখিয়ে এবার বেগুন একত্রে খাইয়ের, বুঝছেন একত্রে খাইতে কিন্তু মজাই আলাদা, বুঝছেন। আঙ্গ আবার মাঝে মাঝে খিদে লাগলে আমরা বেগুন একত্রে কিছু এখন বানাই বানাই খাই। এরপরে আমি এতটা পায়েস আনছি, কিন্তু আর কাছে ডেজার্ট খাবারগুলো যত ঠান্ডা খাইতে পারি ততই ভালো লাগে। হেললাই হেতে আর খাইনো, এটি ফ্রিজে রাখছি, ফ্রিজে রাখি ঠান্ডা হয়েছে আর তো অন গায়ে খাইয়ের, বুঝলেন। অনেক মজা হয়েছে পায়েসটি খাইতে, যে মজা লাগছে জানেন। আরও ঠান্ডা ঠান্ডা একেবারে কলজা ঠান্ডা হয়ে গেছে এই গরমের ভিতরে খাই, যে মজা হয়েছে পায়েসটি। তো এরপরে হেতো বলে আঁশ খাইতে মনে কর, আঁশ খাইতে মনে করার আবার ইন্দা আশিককে জব করে দিছে সান, আশিকের ভিতরে কিন্তু হইর আছে, এবার লাগে সাম্বা হালাই দন লাগবে, তারপরে গিয়ে বাসের, বুঝলেন নি, বাসে এবার ওকে কুড়ি কাটি লই এটা ইচ্ছা হয়তো খাইব, নাহলে কাইলে খাইব। তারপরে ইন্দা সান ইন্দা আঁকড়ি গাছের ফুল আইছে, তাই ফুলি গেলে কুদু সাইয়ের।